এই ভিডিওতে আপনারা মোবাইলের দুইটি সমস্যার সমাধান পাবেন। এর প্রথম সমস্যা হলো আপনার মোবাইলটি শর্ট আছে, কিভাবে বুঝবেন? শর্ট মোবাইল কতটুকু শর্ট থাকলে অন হবে বা হবে না সেটা এই ভিডিও থেকে আপনারা পাবেন। আর ব্যাটারি চার্জ একদম খালি হয়ে জিরো হয়ে গেলে তখন সে ব্যাটারিতে নেগেটিভ পজিটিভ চিহ্ন না থাকলে কিভাবে বুঝবেন যে কোন সাইডটা পজিটিভ। আপনার এই দুইটা ভিডিও আপনারা একদম ভালোভাবে দেখেন, শিখতে পারবেন। দেখেন ব্যাটারিটা আমি খুলে মাপ দিলাম, ব্যাটারি কিন্তু মাপে উঠতেছে না, একদমই উঠবে না, জিরোতে আছে, ব্যাটারিতে একদম চার্জ নেই। এখন এটা বুঝতে হবে আপনার কোনটা নেগেটিভ পজিটিভ, কারণ ব্যাটারিতে মাইনাস প্লাস চিহ্ন দেওয়া নাই, নেগেটিভ পজিটিভ চিহ্ন না দেওয়া অবস্থায় এখন মিটারটা উমসে নেবেন। উমসে নিয়ে মিটারে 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 কাটা উমসে দিয়ে দেখেন মাপ দিলে আপনার যতটুকু উঠেছে, যেটা বেশি উঠবে সেটা কিন্তু আপনার নেগেটিভ পজিটিভ ঠিক আছে ধরে নেবেন। দেখেন এখন বেশি উঠছে, আমার ভিতর সাইড পজিটিভ। এই দেখেন উল্টা ধরলে উল্টা ধরলে কম উঠবে, এই দেখেন উল্টা ধরা হয়েছে কম উঠছে। এই দেখেন সোজা ধরলে কিন্তু বেশি উঠতেছে, যেটা বেশি উঠতেছে ওইটা হয়েছে পজিটিভ। আর দেখেন মোবাইল শর্টটা বুঝে নেন, শর্ট বোঝার জন্য মিটারটা উমসে রাখবেন। উমসে রেখেই দেখেন মিটার দিয়ে মাপ দিলে সম্পূর্ণ উঠতেছে, উল্টা মাপ দিলেও সম্পূর্ণ উঠতেছে। এটা যত বেশি উঠবে ব্যাটারি চার্জ তত বেশি বেশি খাইবে, সেটা তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যাবে ব্যাটারি শর্ট থাকলে। দেখেন এটা ব্যাটারি মোটামুটি চার্জ আছে, সেই ব্যাটারি ভরে নিলাম। তবে মোবাইল কিন্তু ব্যাটারির পিনে মোবাইলে মাপ দিলে আপনি কিন্তু বুঝতে পারবেন, ব্যাটারি কানেকশন যেখানে সেখানে মাপ দিলে শর্ট থাকলে দুইভাবেই বেশি উঠবে। এখানে আমি চার্জে দিয়ে ব্যাটারিটা ভরে চেক দিলাম, দেখেন চার্জের সিগন্যাল আসছে, মোবাইলটা কিন্তু শর্ট কিন্তু চার্জিং সিগন্যাল আসছে, তবে মোবাইলে ডিসপ্লেতে সিগন্যাল আসে নাই, কারণ এটা যতটুকু শর্ট আছে এটা অন হওয়ার মতো শক্তি নেই। তবু এটা আপনার আবার ভালোভাবে বোঝার জন্য একটু বেশি চার্জ ব্যাটারি, যেটা ফুল চার্জ আছে এরকম ব্যাটারি লাগাবেন। দেখেন এই ব্যাটারিটা কিন্তু আমার চার্জ আছে, এই ব্যাটারি দিয়ে কিন্তু সেট অন হবে যদি সেট ঠিক থাকে। সেটটা যতটুকু শর্ট আছে অন হওয়ার কথা না, তারপরে আমি কিন্তু একটা ভালো ব্যাটারি দিয়ে, বেশি চার্জ ব্যাটারি দিয়ে আমি চেক দিতেছি। আগেরটা কম চার্জের দিয়েছিলাম। দেখেন আমি চার্জের লাইন খুলে আবার চার্জ দিয়ে দেখব, ব্যাটারিও খুলে নেই, ব্যাটারিটা খুলে আবার লাগাইলাম। এটা কিন্তু ব্যাটারি ফুল চার্জ, চার্জ দেওয়া ব্যাটারি আমি লাগিয়ে চার্জে দিলাম। ডিসপ্লেতে কিন্তু সিগন্যাল আসবে যদি ঠিক থাকে। দেখেন ডিসপ্লেতে সিগন্যাল নাই। তারপরে আমি পাওয়ার অন করে দেখি, পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে রাখলাম, অবশ্যই আমার শর্ট না থাকলে, এমনি শর্টটা কম থাকলে কিন্তু অন হয়ে যেত। কম থাকলে অন হবে, কিন্তু তবু ব্যাটারি চার্জ বেশি শেষ হবে, সারাদিন চার্জ যাবে না, এমন সমস্যা হয়ে যাবে। আর সেটটা যদি শর্ট না থাকে তাহলে কিন্তু চার্জ দিয়ে ভালোভাবেই চালাতে পারবে, কারণ এই সেটটা শর্ট আছে, মাপে শর্ট দেখাচ্ছে, তবু আমি এখানে কিন্তু আবার শুন দিয়েও শর্ট করে দেখতেছি, পাওয়ার বাটন চাপ দিয়ে দেখতেছি, কোনোভাবেই সেটটা অন হইতেছে না। এখন আমি পাঁচ ভোল্টের একটি চার্জারের তার ধরে অন করে দেখব। চার্জারটা কিন্তু বেশি এম্পিয়ারের হতে হবে, যাতে আপনার চার্জারের ভোল্টেজ থেকে সেট অন হইতে পারে। এটা যত বেশি এম্পিয়ারের চার্জার দিবেন তত ভালো শর্ট সেটের জন্য। এখানে দেখেন আমি চার্জারের তার ধরে পাওয়ার চাপ দিয়েও অন হয়নি। অবশ্যই সেটটি অতিরিক্ত শর্ট থাকার কারণে সেট অন হয় না। এরকম সমস্যার সমাধান আমাদের এই ভিডিও থেকে বুঝে নিন। Dil Electronics, ধন্যবাদ।